হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে। আজকে স্বাধীন ফ্যাশন হাউস থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখবো রেডি থ্রি পিস, অনেক গর্জিয়াস।
রেডি থ্রি পিস, তাই না?
হ্যাঁ
একদমই কিন্তু গর্জিয়াস। এগুলো দেখেন খুবই সুন্দর, কোয়ালিটি সম্পন্ন হবে। এগুলো কিন্তু অল ওভার আমরা দেখতে পাচ্ছি কারচুপি টাইপের কাজ করা আছে, তাই না? কারচুপির কাজ করা আছে এবং খুবই সুন্দর।
হ্যাঁ, হাতাতে একটু ইয়ে করা আছে, এই যে
এই যে হাতাতেও কিন্তু খুব সুন্দরভাবে ইয়ে করা আছে, টার্সেল করা আছে।
পায়জামা থাকছে লেস করা,
দেখেন পায়জামা একদম রেডি করা পুরাটাই।
রেডি করা।
আচ্ছা, জামা ওড়না সব পেয়ে যাচ্ছেন, ফুল সেট একদম। ঠিক আছে, এখানে যা আছে সবই কি রেডি করা ভাইয়া?
হ্যাঁ, যা আছে সবই রেডি করা।
আচ্ছা, যা আছে কারচুপির কাজ করা আমরা দেখতে পাচ্ছি, যা আছে সবই রেডি করা হবে। এগুলো সাইজ কেমন হবে ভাইয়া?
এগুলো সব সাইজে আছে, 38, 40, 42।
সব সাইজই আছে। আচ্ছা, অনেক সুন্দর দেখেন, খুবই সুন্দর কারচুপির কাজ করা, অনেক সুন্দর, কোয়ালিটি সম্পূর্ণ।
হাতাতেও কাজ, নিচের কাজগুলোও দেখেন। এগুলো কাপড়টা থাকছে অরগেঞ্জি, কিন্তু ভিতরে আপনার সেমি ফলসটা থাকবে।
ফলস দেওয়া আছে, মানে একদম রেডি করা আছে, সুতি, মানে খুবই আরামদায়ক হবে।
হ্যাঁ, সুতি।
যার যেটা ভাল লাগে দ্রুত আপনারা অর্ডার করতে পারেন এবং যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। এগুলো অনেক কোয়ালিটি সম্পন্ন হবে, দেখেন খুবই কোয়ালিটি সম্পন্ন।
হাতাটাও দেখেন
এগুলোর দাম কেমন থাকবে ভাইয়া?
আপা, এগুলো থাকবে একদম অফার প্রাইসে 950 টাকা।
আচ্ছা, এগুলো থাকবে এখন 950 টাকা, মানে অফার রেটে দিয়ে দিচ্ছেন। এগুলো মার্কেট থেকে সেল করেন কত দামে?
এগুলো আপনার মিনিমাম আপনার 1650 টাকা।
1650 টাকা। সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আজকে 950 টাকাতে। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এগুলো দেখেন কত সুন্দর
হোম ডেলিভারি কিন্তু, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এই যে ফুল ওড়নাটা দেখেন, একদম খুব সুন্দরভাবে ফুল ওড়নাতে কিন্তু কাজ করা আছে এবং ওড়নাগুলো একদম বড় আমরা দেখতে পাচ্ছি, একদম বড় ওড়না, কোয়ালিটি সম্পন্ন। দাম থাকছে কিন্তু এগুলোর মাত্র মাত্র 950 টাকা। ভাইয়া দামের কি চেঞ্জ আছে?
দামে চেঞ্জ আছে।
আচ্ছা, দাম চেঞ্জ আছে, আমরা দাম যখন চেঞ্জ হবে ভাইয়ের কাছ থেকে শুনে নেব।
কাজগুলো দেখেন, নিচের কাজটা দেখেন,
এটাও অনেক সুন্দর দেখেন, এটা খুবই সুন্দর একটা কালেকশন।
পায়জামা থাকছে।
এগুলো এখনকার ভাইরাল কালেকশন। দাম থাকছে এগুলোর মাত্র 950। ভাইয়া দাম যখন চেঞ্জ হবে আপনি বলে দিবেন।
হ্যাঁ, আমি নিজেই বলে দিই।
আচ্ছা, দাম চেঞ্জ হলে ভাইয়া নিজেই বলে দিবেন। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন শুধু।
কাজগুলো দেখেন আপনি, সেই
এটা কালারটাও কিন্তু খুবই সুন্দর। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন।
পায়জামা
এই যে এইটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, পুরাটা জুড়ে কাজ করা, অল ওভার।
এটার অন্য সাইডেও কাজ করা হবে।
এটা ওনার সাইডেও কাজ করা আছে। এগুলো একদম দামি থ্রি পিস, 950-এ আপনারা পেয়ে যাচ্ছেন।
এগুলো অন্য পেজে আপনার 1650 টাকা করে দেওয়া আছে, বুঝছেন? আমরা একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি।
একদমই অফার রেটে পেয়ে যাচ্ছেন।
এগুলো রেট একটু কম থাকবে আপু।
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন?
এটা থাকবে 850 টাকা।
আচ্ছা, এগুলো থাকবে 850 টাকা। এগুলো গলাতে কিন্তু ডিজাইন করা আছে, হাতাতে কাজ পেয়ে যাচ্ছেন, আবার নিচেও এরকম কাজ করা আছে।
হ্যাঁ, এই যে হাতাতেও কাজ থাকবে। এটা কালার থাকবে দুইটা।
অনেক সুন্দর। এটা কালার আছে দুইটা, এই যে আরেকটা কালার,
গলার ডিজাইনটাও সুন্দর, পুরো বডি কাজ করা।
পুরো বডি কাজ করা, খুবই সুন্দর। দাম থাকছে 850 টাকা।
এটাও একদম অফার প্রাইসে, এটার দাম একবারে 700 টাকা।
আচ্ছা, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকা। এটাও কিন্তু গলাতে কাজ আছে, হ্যাঁ গলাতে কাজ আছে এবং প্রিন্টটা অনেক সুন্দর।
এটার কিন্তু গলাতে কাজ করা আছে। এই যে এটা থাকবে আপনার দুবাই সিল্কের ভিতর, একদম ভালো অন্যটা বড়।
হাতাগুলো খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে দুবাই সিল্কের মধ্যে। ওড়নাটা বড়, একদম 5 হাতের ওড়না। দেখেন, ভাল লাগলে দ্রুত অর্ডার করবেন।
এটাই ভিডিও লাস্ট কালেকশন।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ হকার্স মার্কেট, প্রথম গলি, বগুড়া। ফোন নাম্বার 01309877199। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।